একটা মেয়ের শরীরের গন্ধ তোমার ভালো লাগে এটা হচ্ছে প্রেম আরেকটা মেয়ে আছে যাকে তুমি অনুভব করো তাকে ভালো লাগার জন্য তার উপস্থিতি কিংবা শরীরের গন্ধ লাগে না এটা হচ্ছে ভালোবাসা কোনো একটা মেয়ের সাথে রুম ডেট করলে তুমি আনন্দ পাও আরেকটা মেয়ে আছে যার কথা ভাবলেই তুমি আনন্দ পাও প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা আর দ্বিতীয় জন হচ্ছে তোমার ভালোবাসার মানুষ তোমার বন্ধু বলে কোনো একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেসে বসার জন্য অস্থির থাকো এই মেয়েটি হচ্ছে তোমার কামনার বস্তু একইভাবে তোমার মস্তিষ্কের অন্দরমহলে একটা মেয়ে আছে যার সাথে তুমি গা ঘেসে বসার জন্য অস্থির ন কিন্তু তার অনুপস্থিতির জন্য তুমি অস্থির তার সাথে কথা বলার জন্য তুমি অস্থির এই মেয়েটা হচ্ছে তোমার ভালোবাসার মানুষ একটা মেয়ের নোট পিক দেখার জন্য সব সময় তুমি অপেক্ষা করো আরেকটা মেয়ে আছে যার নোট পিক তোমার মাথাতেও আসে না চাইলেও তুমি আনতে পারো না প্রয়োজ প্রথমজন হচ্ছে তোমার প্রেমিকা আর পরের হচ্ছে তোমার ভালোবাসা একটা মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে মজা নেওয়ার পরেও তুমি মেয়েটার কথা এইভাবে চিন্তা করো না সব কিছু ফোনের ওই মজা পর্যন্তই কিন্তু এমন একজন মানুষের অস্তিত্ব তোমার জীবনে আছে যার সাথে ফোনে না কথা বলেও সব তার কথা তুমি ভাবো বালক প্রথমজন তোমার টাইম পাসের প্রেমিকা আর পরের তোমার ভালোবাসার মানুষ কোনো মেয়ে তোমার সাথে ইগো দেখালে তুমিও তার সাথে সমান তালে ইগো দেখাও কিন্তু তোমার জীবনে এমন একজন মানুষ আছে যার শত অবহেলাতেও তুমি তার সাথে ইগো দেখাতে পারো না প্রথমজন তোমার প্রেমিকা আর পরের তোমার ভালোবাসা মেডিকেল সায়েন্স প্রেম আর ভালোবাসার ডেফিনেশান দিতে গিয়ে পার্থক্যটা তুলে ধরেছে এইভাবে শারীরিক আনন্দ কেটে যাবার পরেও যদি কোনো মানুষের সাথে তোমার আজীবন থাকতে ইচ্ছে করে তাহলে সেটা হচ্ছে ভালোবাসা আর যদি সেই রকম ইচ্ছে না আসে তাহলে ব্যাপারটা ছিল প্রেম সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি জানো দুনিয়ার বেশিরভাগ মানুষই প্রেমকে ভালোবাসা বলে চালিয়ে দেয় প্রেম করতে করতে তারা একসময় ভালোবাসায় ভুলে যায় বুঝতে পারে তখন যখন আচমকাই তাদের ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায় এই কারণে দেখবেন দুই তিনটি প্রেম করে সময় কাটানো খারাপ মেয়েটাও নির্জনে কারো না কারোর জন্য কেঁদে অস্থির হয় সারা দিন অনলাইনে মেয়েদের ফ্লার্ট করতে থাকা ছেলেটাও একসময় ক্লান্ত হয়ে ক্ষান্ত দেয় ইনবক্সে নোংরা আলাপে ভাবতে থাকে মাথার ভেতরে ঘুরতে থাকা মেয়েটাকে দি ফ্যাক্ট ইজ শারীরিক আকর্ষণ অনেকের প্রতি থাকতে পারে কিন্তু মনের টানটা থাকে একজনের প্রতি সেই একজনই হচ্ছে ভালোবাসার মানুষ আর বাকিটা হচ্ছে প্রেমিকা কিন্তু অনেকের সাথে প্রেম চালিয়ে যাওয়া ছেলেটা যখন নিজের অজান্তে ভালোবাসা ব্যাপারটাকে কবর দিয়ে দেয় তখন তা সে নিজেও জানে না যখন জানে তখন আর কিছু করার থাকে না কারণ ইতিমধ্যে সে হয়ে গেছে একটা একটা অনুভূতিশূন্য রক্ত মাংসের রোবট বিধাতা এদের কবাল থেকে ঘষে ঘষে চার অক্ষরের ভালোবাসা শব্দটা তুলে নেন সেই জায়গায় লুখে লিখে দেন দুই অক্ষরের প্রেম এই কারণে যার প্রেম হয় তার শুধু প্রেমই হয় একটার পর একটা চলতে থাকে প্রেমটা হচ্ছে ড্রাগের মতো আর ভালোবাসাটা হচ্ছে অমৃতের মতো বালক তুমি ভালোবাসায় বাঁচতে শেখো প্রেমে নয় সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা